ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له، فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়ুক, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মোহতারাম সভাপতি, মুআজ্জাজ হাজিরিনে কেরাম, সামিইনে এজাম, আল্লাহ পাকে তৌফিক এনায়েত করতা কিছু সময় আপনারার সামনে আলোচনা করার ইচ্ছা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হাজিরিন হজরাত, মানুষর জীবনে মানষে বহুত কথা হুনে, কিন্তু মানুষর দিল পর্যন্ত না পৌঁছলে কোনো জিনিসে তাসির করে না। আর দিল পর্যন্ত মানুষর কোনো কথা পৌঁছা, বাদ কথাও পৌঁছে, বালা কথাও পৌঁছে। কোনো সময় দেখইন যে বাদ কথা দিলো হামাই গেলে দিল ছানিলে, আর ভালো কথা দিলো হামাইলে দিল আলোকিত হয়। গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি বড়পীর দস্তগীর সাহেব, তান সাহেবজাদারে কইলা, "বাবা, তুমি কিছু বয়ান করো।" তো গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহির আওলাদ, তাইন বড় অলি, কিন্তু তান আব্বা তো যে দরজাত, হি দরজার নায়। বহুত দলিল আদিল্লা দিয়া বয়ান করলা। আর বড়পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি ছোট্ট একটা ঘটনা বাদে কইলা, মানুষর এমন তাসির অইল যে মানুষর দিল পরিবর্তন অই গেল। তো জিগাইলা যে, "আব্বা, আমি অত কথা কইলাম, এটা এই তাসির হইল না, আপনি তো সামান্য কথা হইতে মানুষের মাঝে তাসির। তো কইলাম, বাবা তোমার ইলিম আবার তোমার কলব গিয়ে পড়ছে না। এর লাগি মানুষের দিলেও কোনো জিনিস পোষা, ইমানও এমন এক জিনিস, ইমান এটা মানুষের কলব থাকে। এর বাদেও আমরা ইমান যে দুর্বল আমরা অনেক সময় বুঝতাম পারি আমরা যে ইমান দুর্বল, বিশ্বাস করি মৌখিকভাবে অনেক জিনিস, কিন্তু দিলও গিয়া হচ্ছে না। আবো দিলে ফসলে তো একটা তাসির এর মাঝে হইল নি। এই দিল মানুষের ফসা যে জিনিসটা, এটাই মানুষের মাঝে পরিবর্তন আনে। দেখুন যে একজন মানুষে গুসা করছে, গুসা করে নিলে তার চেহারা হালত প্রতি যায়। একজন মানুষ খুশি হয়েছে, তার দিল পর্যন্ত খুশি ফসি গেছে, তার আপনার দিলের চেহারার মাঝে একটা তাসির হয়। ঠিক আল্লাহর খামর ও মহব্বত মানুষের খেউরের বেশি, খেউরের কম। খেউরের দিল পর্যন্ত ফসি গেছে কি এক জিনিস, যেমন সদকা খয়রাত আমরা করি, করলে খেউরের দিল পর্যন্ত এই সদকার মহব্বত ফসি গেছে যে আমি আল্লাহর লগে ইলা মহব্বত হয়েছে যে হে স্যার আল্লাহ হইছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে তোমরা কাছ থেকে মাল এবং জানের বিনিময়ে আমি বেশ তোমরা কাছে খরিদ করি, বিক্রি করি। এই কথা দিল আমায় গেছে, আমানির বাদে তার দান খয়রাত করবার লাগে। তো 2-3 দিন রইলা, আর হজরত বদরপুর রহমতুল্লাহ আলাইহি আর কিছু বাতাইয়া দিলা না রে, ও জিকির ফড়ো, ও জিকির ফড়বা এটা। তো যাওয়ার 3 দিনের দিন কইলা যে তুমি যাও কি, তুমি দুইটা কথা দিল রাখিও, একটা হইল যে আল্লাহ দেখেন আর একটা হইল আল্লাহ শুনেন। তো মুহাদ্দিস সাহেব কইতা যে সারা জীবন আমার বাবা খান দিতা আর কইতা আমার সাহেবে কইছেন আল্লাহ দেখেন আল্লাহ শুনেন। বাস্তবে দেখো যে আল্লাহ দেখেন কথাটা যদি দিলের মাঝে হামাই যায়, যে কোনো নাফরমানি করাত লাগলে মানুষ ফিরে যাব। জি আল্লাহ দেখেন আল্লাহ শুনেন। এই একিন মানুষের যে আল্লাহ সামি আল্লাহ বাসির। এখন আল্লাহর এক সিফত হইল আল্লাহ রিজেক দেন, এটা বালা করি হামাই যায় যদি বহুত পেরেশানি দূর হয়ে যাব। যে আল্লাহ রিজেক দেন, তা আমি চেষ্টা করি, ইলিম অর্জন করলা, আল্লাহ বিল্লাহ শুরু করলা। এগুলো মানুষ যে দুনিয়াতে আগি, এটা একটা আমরা লাগি এক এরা একটা বাতি, এরার দেখা দেখি অন্য মানুষ যতক্ষণ পারে দুনিয়ার।